আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নভেম্বর মাসের 26 তারিখ। আজকে আমরা বাংলাদেশের শেয়ার মার্কেটের রিপোর্টটি দেখব। আজকে কোন কোন কোম্পানি ভালো পারফরমেন্স করেছে এবং কয়টি কোম্পানি ভালো পারফরমেন্স করেছে, কয়টি কোম্পানি ডাউনে গিয়েছে এবং অ্যাভারেজ রয়েছে, ট্রেড কত, ভলিউম কত এবং ভ্যালু কত। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে গতকালের তুলনায় কোম্পানি কিছুটা প্রাইস বেড়েছে, মানে কোম্পানির সংখ্যা, যেমন গতকালকে 129টি কোম্পানির প্রাইস বেড়েছে, আজকে 156টি কোম্পানির প্রাইস বাড়ছে। আর আজকে ডাউনে রয়েছে 173টি, আর গতকালকে ডাউনে ছিল 226টি, ঠিক আছে। আর গতকালের থেকে আজকে কিছু কোম্পানির প্রাইস বেড়েছে। আর অ্যাভারেজ রয়েছে 54টি কোম্পানি, আর গতকালকে অ্যাভারেজ ছিল 29টি কোম্পানি, আজকে হচ্ছে 54। আজকে হচ্ছে 26শে নভেম্বর। আর আজকে আমরা এই রিপোর্টটি দেখব। আর আজকে ভ্যালু, ট্রেড এবং ভলিউম এগুলো খুবই কম গতকালকের তুলনায়। আজকের ট্রেড হয়েছে 1,82,863 ট্রেড সংখ্যা এবং ভলিউম আছে 18.66 কোটি এবং ভ্যালু হয়েছে আজকে 527.87 কোটি। তাই গতকালকের থেকে আজকে ট্রেড, ভলিউম এবং ভ্যালু কিছুটা কম হয়েছে। আর গতকালকে এগুলো পারফরমেন্স একটু ভালো ছিল। আর আজকে ডিএসইএক্স এর পয়েন্ট হলো 5009.8, আর গতকালকে ডিএসইএক্স এর পয়েন্ট ছিল 5018, আর আজকে হচ্ছে 5009। আজকে খুবই কম ডিএসইএক্স এর পয়েন্ট বা অন্য অন্য পয়েন্ট আজকে খুবই কম। আর আজকে টপ সেকশন বাই গেইনের ভিতরে আছে 1 নম্বর আছে ইন্স্যুরেন্স, দ্বিতীয় নম্বর আছে টেক্সটাইল, তৃতীয় নম্বর আছে ইঞ্জিনিয়ারিং, 4 নম্বর আছে পাওয়ার পয়েন্ট, 4 নম্বর হচ্ছে পাওয়ার, 5 নম্বর হচ্ছে ফার্মাসিউটিক্যাল, 6 নম্বর হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স। আজকে ব্যাংক এবং ফুড বা ফার্মাসিউটিক্যাল একটু ডাউনে আছে। আজকে ইন্স্যুরেন্স অ্যান্ড টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং সেকশন ভালো পারফরমেন্স করেছে। এটা হলো সেক্টর, আর এটা হলো সেক্টর গেইনারের লিস্ট। তারপর আছে টপ সেক্টর বাই ভ্যালু, বা যেসব সেকশনে বেশি লেনদেন হয়েছে, মানে বেশি টাকা লেনদেন হয়েছে, সেটা 1 নম্বরে আছে পাওয়ার সেকশন, 2 নম্বরে ইঞ্জিনিয়ারিং, 3 নম্বরে আছে টেক্সটাইল, 4 নম্বরে ফার্মাসিউটিক্যাল, 5 নম্বরে ইন্স্যুরেন্স। আর সেক্টর গেইনারের ভিতরে আছে 1 নম্বর আছে ইন্স্যুরেন্স, দ্বিতীয় নম্বর আছে টেক্সটাইল। আর ভ্যালুর ভিতরে কিন্তু এগুলো নাই, মানে তাদের যে লেনদেন বা তাদের লেনদেনের যে অ্যামাউন্ট সেটা কিন্তু এখানে নাই। এখানে 1 নম্বর আছে পাওয়ার সেকশন, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং। আর আজকের মার্কেটের গ্রাফটা দেখুন, এই যে দেখুন আজকে মার্কেট কমে গিয়েছে, 5009 এসে পৌঁছেছে, আর গতকাল ছিল 5018-তে। আর এর আগে এখান থেকে কিন্তু এক ধাপে অনেক বেড়ে গিয়েছিল, 5024, 5024 পর্যন্ত গেছিলো। আর এর আগে এক ধাপে এখান থেকে 5024 পর্যন্ত গেছিলো। আর আজকে টপ গেইনারের কোম্পানির ভিতরে এখানে একটা লিস্ট দেওয়া আছে, এখান থেকে আপনারা এই কোম্পানিগুলো দেখতে পারেন যে কোন কোন কোম্পানি কত পার্সেন্ট তারা গেইন করেছে, সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। এখানে ভালো তেমন কোম্পানি দেখি না, আপনারা অ্যানালাইসিস করে দেখতে পারেন যে কোন কোন কোম্পানি ভালো। আর কোম্পানি অ্যানালাইসিস করবেন, কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করবেন এবং কোম্পানির টেকনিক্যাল অ্যানালাইসিস করলে এবং কোম্পানির টেকনিক্যাল অ্যানালাইসিস করে আপনি বুঝতে পারবেন যে কোম্পানি ভালো না খারাপ, ঠিক আছে। আর অবশ্যই আপনারা এসব অ্যানালাইসিস করে তারপর ভালো কোম্পানি সিলেক্ট করে তারপর ট্রেড করবেন, তাহলে আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন। আর টপ কোম্পানির ভিতরে আজকে যারা ভালো পারফরমেন্স করেছে তাদের লিস্ট যদি দেখতে চান তাহলে যে টপ সেকশনে ক্লিক করলে আপনি এখান থেকেও দেখতে পারবেন। এই যে এখানে সব কোম্পানির লিস্ট দেওয়া আছে, কারা কারা মানে সব থেকে ভালো পারফরমেন্স করেছে, কত পার্সেন্ট করে করেছে, এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এখান থেকে অ্যানালাইসিস করতে পারবেন যে এখানে গ্রাফ আছে, গ্রাফ থেকে অ্যানালাইসিস করতে পারবেন এবং দেখতে পারবেন যে কোন জায়গা থেকে কত প্রাইস বাড়ছে, কীরকম কী, এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আর আজকে এই ছিল শেয়ার মার্কেট আপডেট। আর ভিডিওটি উপকার আসলে অবশ্যই একটি লাইক করে দেবেন, ঠিক আছে। আর কোনো যদি প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।